তো দেখো বন্ধুরা, বাবা আজকে সকাল সকাল টাটকা সবজি নিয়ে চলে এসেছে একদম ব্যাগ ভর্তি করে। তো এর মধ্যে কী আছে সেটা এক্ষুনি দেখাবো, মানে এখন যেখানে রান্না হচ্ছে সেখানে নিয়ে যাওয়া হোক। তারপরে এই যে দেখো পুঁই কুমড়ো এনেছে, টমেটো, ভেন্ডি বা ঢ্যাঁড়স, পটল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সমস্ত কিছুই আলু টালু রয়েছে আর কি ব্যাগের মধ্যেই, যেগুলো এখন গুছিয়ে সুন্দর করে রাখতে হবে, মানে যাতে নষ্ট না হয়ে যায়। চাপাচাপি হলে না দেখবে একটু নষ্ট হয়ে যায়, এমনিতেও গ্রীষ্মকাল বুঝতেই পারছো। তো ফ্রিজে এখন কিন্তু রাখি না কিছু।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুবই ভালো আছি। আমাদের স্বপ্ন চ্যানেলের নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটি স্টার্ট করলাম। আর আজকে আমাদের এখানে বাজার ছিল, মানে সকাল সকাল কাজ বাজ সেরে আর কি চাটা খেয়েছি শুধুমাত্র, সকালের খাবার এখনও কিছু খাওয়া হয়নি। আর বাবা দিকে টাটকা সবজি নিয়ে চলে এসেছে, ওদিকে রান্না বান্না হচ্ছে বাইরে। তো চলো সাথে থেকো আর ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
আর দেখো বাইরে রান্না যেহেতু কাঠের উনানে হচ্ছে, তো সেখানে সমস্ত সবজি টবজি নিয়ে চলে এসেছে, একদম কাটাকুটি করে ধুয়ে একদম রান্না বান্না করে ঘরে যাবো আর কি। তো চলো আমার রান্না বান্নাটা কমপ্লিট করি। এদিকে আমার ছেলে দেখো রোদ্দুরের মধ্যে ঘুরছে, তো ওকে একটু বকা দিচ্ছি যে ঘরে গিয়ে বস, এত গরমের মধ্যে আমাদেরই কষ্ট হচ্ছে, তার মধ্যে তুই তো বাচ্চা মানুষ, কিন্তু কে শোনে বলো কার কথা। যাই হোক চলো ঝটপট এখন রান্না বান্নাটা সারি, রোদ বাড়লে কিন্তু আমার নিজেরই কষ্ট, তো সেই কারণে খুবই তাড়াহুড়ো করে আর কি সবজি টবজি কাটাকুটি করে রান্নাটা শেষ করতে পারলেই বাঁচি আর কি এই গরমের মধ্যে। আর যেহেতু বাইরে রান্না করছি, তো চলো এখন রান্না বান্নাটা সেরে নিই।
তো দেখো বন্ধুরা, এদিকে আমার রান্না বান্না কিন্তু একদম শেষের পথে, শুধুমাত্র মাংসটা কষানো হচ্ছে। তো রান্নাটা হতে হতে এদিকের কাজগুলো গুছিয়ে নিলাম, মানে থালা বাসন মাজা ধোয়া করতে হবে, জায়গাটা একটু পরিষ্কার করতে হবে। তো রান্নার পরে একদম ঝাটপাট দিয়ে দেবো, তা না হলে আবার ধুলো টুলো পড়ে খাবারের মধ্যে পড়বে, মানে মাংস যেহেতু কষানো হচ্ছে ওর মধ্যে পড়ে গেলে সমস্যার শেষ থাকবে না। যাই হোক, তো সেই কারণে ঝাড়টা একদম লাস্টে দেবো। এবার জল টলগুলো একদম ভরে রাখবো আর কি। এবেলার কাজ সমস্ত শেষ, প্রতিদিনের মতন সেই একই রুটিন আমার। যাই হোক, দেখো কতবার যে কলপারে যাওয়া আসা আমাকে করতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। মানে এগারোটা অবধি আমার এই কলপার যাওয়া আসা রান্না বান্না এইটুকুনি কাজ। এদিকে দেখো ছাগলকে খাওয়া খাওয়ানো হচ্ছে, মানে ভাতের যে ফ্যান তার সঙ্গে জল মিক্স করে খাওয়ানো হচ্ছে। ওদেরও তো ধরো বাধা রয়েছে, জলের তৃষ্ণা পায় সেই কারণে। আর ওদিকে দেখো আমাদের একটা ছানা রয়েছে, দুটো ছাগলের ছানা রয়েছে, ওটাকে দেখাতেই পারলাম না। যাই হোক, দেখো রান্না বান্না ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। পুঁই কুমড়ো করেছি, পাট শাক করেছি, আর আগের দিনের আমের একটু চাটনি ছিল সেটাও রয়েছে। তো এখন তো আচার নষ্টই হবে না আর কি, আচার সেভাবে বানাইনি, মানে একটু একটু কাঁচা আমগুলোই রান্না করা হচ্ছে। তো একটু থেকে গেলে কি হবে, পরের দিন খাওয়া হয়ে যাচ্ছে আর কি, নষ্ট একদমই করছি না। আর এই গরমের মধ্যে বেশ টক জিনিস খেতে বেশ ভালোও লাগছে, টক ডাল, আমের চাটনি, এ সমস্ত কিছু। রান্নাবান্না হয়ে যাওয়ার পরে মাঠে একজনের জন্য খাবার যাবে, মানে শসা তোলা হচ্ছে তো সেই কারণে। তো দেখো খাবারটা গুছিয়ে দিচ্ছি, টিফিনের মধ্যে ভাত টাত দিয়ে দেবো। তো ভাত টাত একদম টিফিনের মধ্যে গুছিয়ে বরের হাতে দিয়ে দেবো, মানে ওই যাবে মাঠে খাবারটা দিতে। তো বাবাও শশা তুলছে, আর একটা জেঠু লেগেছে আর কি শশা তোলার কাজে, তো সেই জেঠুর জন্য যাবে। আর বাবা আর কি বাড়িতে এসে ভাতটা খেয়ে নেবে, সেই কারণে বাবার জন্য ভাতটা পাঠাচ্ছি না। যাই হোক বর যাবে, আর ওকে তো ক্যামেরার সামনে আসতে বললে লজ্জায় রাঙা হয়ে যাবে, কী যে অবস্থা তাই জানি না। তো দেখো সমস্ত খাবার টাবার দেওয়া হয়ে গেছে, এখন সুন্দর করে চেপে চেপে বাটিগুলো রাখতে হবে, না হলে এদিক থেকে ওদিক হলেই কিন্তু সমস্ত ঢেলে যাবে, একদম ভাতের মধ্যে মিশে যাবে, খিচুড়ি হয়ে যাবে। যাই হোক এভাবে পাঠাই, কিন্তু কখনোই মানে এভাবে হয়নি কখনো যে ঢালা গেছে, নষ্ট হয়েছে। তো খুবই সাবধানে যাই একদম। আর যেহেতু কাছেই তো খুব একটা দূরেও নয়, সেই কারণে আস্তে আস্তে যাই। আর আমাদের যেহেতু মাঠে খাবার যাচ্ছে, তো সেই কারণে আমাদের সে ওই তিনটে কৌটো থাকে, সেরকম একটা কিনতেই হবে। মানে ছিল অনেক দিন আগে, কিন্তু সেটার ব্যবহার করার মতো অবস্থাই নেই, সেই জন্য তো ওইগুলো না কিনলে হবে না, কারণ একজনের খাবার গেলে ভীষণই অসুবিধা, ভয়ও লাগে। তো সেরকম আলাদা আলাদা থাকলে কোনো সমস্যা নেই আর কি। যাই হোক, নুন আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম একটা প্লাস্টিকের মধ্যে। ছোট্ট কৌটো থাকলে ভালো হতো, কিন্তু এই মুহূর্তে আমি হাতের কাছে খুঁজে পাচ্ছি না, সেই কারণে দিয়ে দিলাম। তো চল, তো এখন খাবারটা দিয়ে আসলে আর কি মোটামুটি কাজ শেষ হলো। আর শেষ হলো বলতে আবার নিজেদেরকেও খাবার খেতে হবে দুপুরে, তারপরে আবার থালা বাসন ধোয়া মাজা করা, আবার যে কটা বোতল খালি হবে সেগুলো ভরে রাখ ভরে রাখতে হবে আর কি, জলের বোতল যে কটা খালি হবে। তো বরকে দেখো একদম কোমরে গামছা বেঁধে মাঠে যাচ্ছে, কী অবস্থা। আর একটু বলেছি এদিকটা ঘুরতে,
টাটা।
আর সবে কাজটা সেরে এখন ঘরে এলাম, নিশ্চিন্ত এখন। এখন একটু রেস্ট পাবো আর কি খাওয়া দাওয়ার আগে পর্যন্ত, কারণ এখন তো একটু সকাল সকালই রান্না হয়ে যাচ্ছে, সেই কারণে এক দেড় ঘন্টা এমনি রেস্ট পেয়ে যাচ্ছি আর কি খাবার আগে। তারপরে খাবার পরে আবার একটুখানি সময় পাই। তো দেখো বিছানা টিছানা পরিষ্কার করে নিয়েছি, ছেলেকে স্নান করিয়ে খাইয়ে দিয়েছি, ওকে এখন ঘুম পাড়াবো। তো ওকে ঘুম পাড়ানোর পরে আমরা নিজেরা খাওয়া দাওয়া করবো আর কি। তো ওকে সব
তো বন্ধুরা, দুপুরের পর থেকে আর ক্যামেরা অন করিনি, প্রচণ্ড পরিমাণে গরম, কিচ্ছুটি ভালোই লাগছে না। তো এদিকে রাত্রের রান্নাটা বলতে ভাতটুকু হয়েছে, আবার তরকারি একটু বানাতে হবে খাবার জন্য। আর কি করে যে আজকে রাত্রে ঘুমাবো সেটাই ভাবতে পারছি না। তো মানে আমার অবস্থা দেখে বুঝতে পারছো কি পরিমাণে গরম। তোমার তো ওদেরকেও কি এরকমই গরম পড়েছে? তাহলে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো, মনে হচ্ছে যেন কয়েকদিন রোগে ভুগছিলাম, মনে হচ্ছে পেশেন্ট মনে হচ্ছে আমাকে দেখে। যাই হোক, এত গরমের চোট এখানে, তো কি আর করবো কিছু।
তো সেই মাছ দিয়েই মা খাবে, ডিম আর কি খাবে না। আমারও ডিম খুব একটা ভালো লাগে না, তো বাবার জন্য একটা, বরের জন্য একটা, আর আমি হাফ ছেলে হাফ, আরামসে হয়ে যাবে আর কি। আমার ছেলেও ডিম খেতে পছন্দ করে না, মানে কেউই পছন্দ করে না, এক প্রকার বাধ্য হয়ে খেতে হয় আর কি, কোনো উপায় না থাকলে। তো চলো এখন রান্নাটা সেরে নিয়ে, এখন সেদ্ধ হোক, তারপরে এখন রান্নাটা হবে। আর এদিকে দেখো ডিম আলু সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাবার পরে বাইরে উনুনে কাঠেতেই আর কি তরকারি কষিয়ে একদম পুরো রান্নাটা কমপ্লিট করে নিলাম।
রান্না করছো?
হ্যাঁ।
হ্যাঁ, রান্না করার খুব ইচ্ছা?
হ্যাঁ।
পড়াশোনা করতে হয়, রান্না করতে নাই।
আমি করবো না।
রান্না করবে না?
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।